নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি রুই মটরশুঁটির দো পেঁয়াজা। এটি ভীষণ সিম্পল এবং ইউনিক একটি রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। বাঙালির প্রিয় মাছ, কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। এই পদটি গরম গরম ভাতের সাথে খেতে অনবদ্য লাগে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর সকল প্রিয় দর্শক বন্ধুদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি দু কিলো ওজনের রুই মাছ। মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, কালো সাদা সর্ষে বাটা, স্বাদ মতো লবণ আর ধনে পাতা কুচি। প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মাছের মধ্যে হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে বেশ ভালো করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল গরম করে নিয়ে ওই তেলের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখুন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানান আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাকেও ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার তুলে নিচ্ছি। এইভাবে বাকি মাছগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব। মাছের এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে লাল লাল করে ভাজবো না, একটু কম ভাজবো। এই রান্নাটি আমি অল্প উপকরণে অল্প মশলায় বানিয়ে দেখাবো, কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার টমেটোটা গলে যাওয়া পর্যন্ত সব কিছুকে বেশ ভালোভাবে কষিয়ে নেব মিনিট তিন সময় ধরে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য এর মধ্যে অ্যাড করলাম লবণ। আমার এই সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এই পর্যায়ে অ্যাড করছি হলুদ গুঁড়ো আর কালো সাদা সর্ষে বাটা এক চামচ। এই রান্নাটিতে সর্ষে বাটা ব্যবহার করলাম কারণ সর্ষের একটা ভীষণ ঝাঁঝ থাকে, যার ফলে এই রান্নাটা খেতে ভীষণই সুস্বাদু হয়। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করছি এই রান্নার মূল উপকরণ মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম গরম জল।
জলটা ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে উঠবে তার কিছুক্ষণ পরেই এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো। দেখুন জলটা ফুটে উঠেছে। পাঁচ মিনিট মতো জলটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই রান্নায় মটরশুঁটিটা বেশিক্ষণ কষানো যাবে না, এটা ভীষণ কচি মটরশুঁটি। আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই রান্নাটি করার সময় কচি মটরশুঁটির প্রয়োজন, তবেই এর টেস্ট ভালো আসবে। এরপর ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ব্যবহার করলে এর ফ্লেভারটা ভীষণই সুন্দর আসবে। এইবার ছ থেকে সাত মিনিট সময় ধরে হাই ফ্লেমে মাছটাকে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা যখন অনেকটা কমে আসবে, বেশ গামাখো গামাখো হবে, সেই পর্যায়ে মাছটা নামিয়ে নেব। মাছটা রান্না হয়ে গেছে, এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নেব। শীতের সেরা রুই মটরশুঁটির এই দো পেঁয়াজা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য পর্বে। ধন্যবাদ।